রোজা অবস্থায় ওজু করে ভালো করে কলমা পড়ে ও সুবিন্দু অধিকারী কেন ওর বাপ শিশির অধিকারী ও মুছে ফেলবে এ হ্যাঁ না না শর্ত কথা ইমান ধার হতে হবে এই মুসলমানের বাচ্চা রোজা রাখছ নামাজ পড়ো রোজা সবার জন্য ফরজ মানে মাল আজরাইনির খালা তো ভাই ওয়া শুনতে দেখেছো রোজার সময় বিরাট আমি রোজায় দাওয়ান নিই না বিশ্বাস করে আমার কুড়িটা জল শেষ ছিল রোজার ভিতরে আমি এক মালটা বলেছিল দু এ একুশে মমতা হেরে গেলে মুছলমানদের গুলি করে মানবো সে মাল এখন আন্ডার প্যান্ট করে না। আমরা বানের জলে ভেসে আইছি, না হাতে চুড়ি পরে ঘুরি এটা দিল্লি নয় আসাম নয় এটা রবীন্দ্রনাথের মাটি কাজী নজরুলের মাটি ফুরফুরার পীর আবু বাক্কার সিদ্দিকের মাটি পশ্চিম বাংলার তবলিখের জন্মদাতা মাওলানা হক সাহেব হুজুরের মাটি খবরদার বাংলার মুসলমানেরা হাতে চুড়ি পরে বসে নাই আজ আমি কুলফির শ্রীনগরের মুসলমানদের পায়ে ধরে বলে যাব ভয় পাবে না মনে করো না যে ভারতে আমরা কোটি কোটি ওরা ভয় পেয়ে যাব। আরে ময়দানে আমাদের সংখ্যা ছিল তিনশো তেরো জন সংখ্যা দিয়ে মুসলমানরা দিন যুদ্ধ করেনি লড়াই করেনি তিন সাই তেরো জন আমেনার লালের গোলাপ আল্লার নামে তগবির দিয়ে পদরের ময়দানে দাঁড়িয়ে গিয়েছিল গোটা দুনিয়ার চোখ হলুদ হয়ে গিয়েছিল না যায়নি বহুদের ময়দানে আমাদের সংখ্যা ছিল 700 জন তো সারা জীবন আমরা সংখার বিচারে কোনো দিন আমরা মাঠে লাভে নাই আমরা আমেনার লালের গোলাম আমাদের পাবার আলাদা শুধু একটা অনুরোধ করবো আরে মুসলমানের বাচ্চা তোমার কাছে আল্লাহর মতো রব আছে মোহাম্মদ মতো নেতা আছে রোজা অবস্থায় ওজু করে ভালো করে কলমা পড়ে দেবো ও অধিকারী কেন ওর বাপ শিব শিশির অধিকারী ও মুতে ফেলবে এ হ্যাঁ না কথা অসুবিধা হচ্ছে এই মুসলমানের বাচ্চা রোজা রাখছ নামাজ পড়ো রোজা সবার জন্য ফরত ফরজ নয় দেখেছো মানে মাল আজরাইলির খালা তো ভাই ওয়া শুনতে দেখেছো রোজার সময় বিরাট আমি রোজায় দাওয়াত নিই না বিশ্বাস করে আমার কুড়িটা জলসেস ছিল রোজার ভিতরে আমি একটাও জলসা নিই শুধু আমার দাদা পীরের আওলাদ ফোন করেছে আমি আমার দাদা পীরের রক্তর দিকে তাকি আমার বিরাট কষ্ট হয় রোজার সময় দু চারটে জলসা নিচ্ছি রাত্রেবেলা আর একটু বলবো না ছেড়ে দেবো নামাজ পড়লো লোক লোক ধনী শিক্ষিত মূর্খ লম্বা বেঁটে সাদা কালো দেশি বিদেশি ওয়াল্লা আমার দাঁড়ালি শরীর কাঁপতে আল্লাহ বলে বসে পড় কি করে বসে পড় নামাজ মাপনি ওয়াল্লা লোকের পোয়াই যে বাঁচ দেওয়া দিছি পোদের মালা ভেঙে গেছে আর নিচেই বসতি পারবুন তা আল্লাহ বলতে শুয়ে পড় যখন আবু ডুবে রেনি শুয়ে পড়ে কিন্তু নামাজ মাপ মাপ নেই ওয়াল্লা লোকে যে ধারা হারাম মাল খেইছি এখানে একটা ছোট নক্তা বলবো আমার স্বভাব আমি তো চুমোખા বা বুঝুন নয় আমি যে কেন ওয়াজ গotti যাব 10 যদি আমার নামে সমালোচনা না করে তা আমি কিসের বক্তা সবাই যদি বলে এসে পাগলা কোতে চলে গেল ও বক্তা না তোকটা তকটা পরে আমার কথা নিয়ে আলোচনা হবে মালাটা সেরাম কথা বলে যাব করে যাবো মুসলমানদের জন্য জোরে বলুন হারাম পুকুরের গোস সব সময় নয় ইয়েদের চোখ বুলু হয়ে গেছে বলে যে হুজুর ধরে নিজে যে বুকির পাঠা যাক বলে স্বরের গোত কুকুরের গোত সব সময় হারাম নয় না এসব ভাষা বলতে গেলে না ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে আমার মুখে এ ভাষা পাবেন না শুনেলেন আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আমি কারি মোল্লা জেহাদি নোট করে নেন অনেক জায়গায় গিয়েছে কুড়ি পঁচিশ দিন কিছু খাওয়াই আপনি মরে যাবেন এখন আপনার সামনে সরের গোস ছাড়া আর কিচ্ছু নেই ওটা না খেলে আপনি মরে যাবেন আচ্ছা বলেন সর এবং কুকুরের গোশ হারাম করেছে কে কথা বলে না সেই আল্লাহ বলছে জান বাঁচানোর জন্য যে আল্লাহ আমি হারাম করেছিলাম সেই আল্লাহ ওই পরিস্থিতিতে ওই টাইমে আরামটা তুলে নিলাম হালালটা বসিয়ে দিলাম হারাম তুলে নিলাম হালাল বসিয়ে দিলাম এই শ্রীনগরের কোনো মানের বাচ্চা মানের ছানা যদি বলে যে আমি মুচো মানের ছানা না খেয়ে মরে যাবো সরের গোশ খাবো না ও যদি সরের গোশ না খেয়ে মরে যায় আই যাই চ্যালেঞ্জ আত্মহত্যার গুণ হবে কথা শুনতে কিসের গুণ হবে আত্মহত্যা কেন এই চানের মালিককে তাহলে চান বাঁচানোর জন্য আল্লাহ জেকেন ওয়াফ দিয়েছে আল্লাহর উপরে দাদাগিরি কর্তৃত্বরকে বলল মালগুলো সব ফেরেস্তা বসে সব জিবিরা ইলির খালা তো ভাই এরা শুধু ওয়া শুনে রেখেছে মৌলবিরা বলে গেছে সরের গোপ কুকুরের গোসারাপ এই শ্রীনগরের মুসলমানের বাচ্চারা কসম খোদার আমি বাচ্চা মৌলানা কারিমুল্লা জেহাদি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি শুধু সরের গোশ কুকুরের গোশ হারাম নয় সুদের টাকা দিয়ে বন্দর লোনের টাকা দিয়ে গুরুব লোনের টাকা দিয়ে ইয়েমের হক মেরে চপকা টাকা ছেড়ে ও অধিকার মেরে আবা সোজনার ঘর মেরে বাম হগ মেরে ওই হারাম পয়সা দিয়ে গরুর গোশত খাসির গোশত ছাগলের গোশত দাও হারাম এ વાત বুঝই পেরেছেন না পারেন শুধু সরের গোশ কুকুরের গোশত হারাম নয় মনে রাখবেন গরিবের হক মেরে ইতিমের হক মেরে ওয়ানাথের অধিকার কেড়ে বাম্মার হক মেরে হারাম পয়সা দিয়ে হরিণের গোস খাওয়া কুকুরের এবং সরের গোসের থেকে বড় হারাম সোনার বাবাজি আল্লাহ পবিত্র রমজান মাসে আমাদের প্রত্যেককে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক